পুরো ছিঁড়া ফাড়া প্রাইস দিয়ে দেবো আজকে, অফার প্রাইস দিব জান।
ছিঁড়া পাড়া প্রাইস
ইলেভেনের দামে ইলেভেন প্রো পেয়ে যেতেছেন ভাই, এক লাখ টাকা নিচে ফোরটিন প্রো ম্যাক্স পাইতেছেন, আর কি চান?
আটানব্বই হাজার টাকা, এইটটি নাইন তো আটত্রিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম কত?
পাঁচশো টাকা আইফোন টুয়েলভ পেয়ে যাবেন, আবার বক্স ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম, মাত্র সাত হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা হয়ে গেছে fifteen pro max.
iPhone fifteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি হাজার টাকা। আর এখন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আইফোন টুয়েলভ প্রো অফার প্রাইসে মাত্র পঞ্চাশ হাজার টাকা। যে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিন্তু আমরা টোটালি ফ্রি দিচ্ছি।
কিসের কোম্পানি তো কত বলেন?
কয়টা, চারটা পাঁচটা কালার আছে আমাদের কাছে থার্টিন বর্তমানে, thirteen pro box U S এর প্রোডাক্ট ছেষট্টি হাজার টাকা।
হুম হ্যাঁ thirteen pro ছেষট্টি হাজার টাকায় কত?
এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র ছাব্বিশ হাজার টাকা। এই যে দেখেন একদম এটা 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 স্পেশালি কি জানেন, এই দেখেন এটা কি চুরানব্বই দিয়ে দেবো কে ভাই, দাম কম কইছি আপনারটা প্রো ভাই।
বক্স চার্জার সহ বেচুম না, দেন দেন হ্যাঁ ভাই দেন, কাবার দেন, না না কাবার দেন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুরা আজ আমরা চলে আসি Exchange PRO-তে, আপনাদেরকে দেখাবো প্রচুর পরিমাণে ইউজড আইফোনের কালেকশন। সো যারা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম authentic original used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। আর আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে রাজু ভাই সবসময়ের মতো। তো রাজু ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block B. আর শপ নাম্বার হচ্ছে জিরো জিরো ওয়ান বি। আর সবচেয়ে সহজ চেনার উপায় হচ্ছে আপনার সেন্টার কোডে, মানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এই চারটা লিফট দিয়ে উঠলেই কিন্তু Exchange PRO আমাদের হবে, আপনার সাথে পেয়ে যাবেন।
ওকে, তো আজকে প্রাইস কেমন থাকবে?
প্রাইসটা ইনশাল্লাহ এর আগে যত ভিডিও করছি প্রাইস চেষ্টা করছি ভালো দেওয়ার জন্য, আজকে চেষ্টা করবো আরো ভালো দেওয়ার জন্য, যেহেতু নতুন প্রোডাক্ট ঢুকছে, ইভেন কি আপনার বক্সও কিছু প্রোডাক্টও আছে, সেগুলো সবগুলো ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
হুম হুম অ্যান্ড্রয়েড ফোনও দেখতে পাচ্ছি আমরা।
জি, শুরুতে হচ্ছে আপনার আইফোন এক্স আর দেখাবো, তবে আমাদের হচ্ছে একটা ক্যাম্পিং চলতেছে, ওইটা একটু দেখাই দিই আপনাদেরকে।
তো শুরুতে আজকে কোনটা দেখবো? এক্সআর
যে iPhone fifteen pro max কিন্তু আমরা টোটালি ফ্রি দিচ্ছি, একদম ফ্রি।
কিসের company বলেন কি?
এর আগে আপনারা জানেন যে এক্সচেঞ্জ প্রোর পেজ থেকে কিন্তু ফিফটিন ফ্রি করছে।
আচ্ছা, ওই লটারিতে পাইছিল না একজন?
জি, একজন দুবাইয়ের প্রবাসী ভাই পাইছিল আপনার ফিফটিন পেয়েছিল, আজকে এবার কিন্তু আমরা দিচ্ছি fifteen pro max.
আচ্ছা, উনি তো মানে iPhone IPhone পাইতে মানে দুবাই থেকে চলে আসে।
জি না না না, ওনার ফ্যামিলির আব্বা আম্মা ছিল, হ্যাঁ আয়েশা রিসিভ করছে।
আচ্ছা, রিসিভ করছে না? আচ্ছা,
আর আমরা কিন্তু একটা না তিনটা ফোন দিচ্ছি, একটা আইফোন থাকবে, একটা অ্যান্ড্রয়েড ফোন থাকবে, আর একটা ফোন থাকবে।
তিনটা ফোন।
তো তিনটা ফোন দিচ্ছি। আর এটা কিন্তু সিম্পলি আপনার এক্সচেঞ্জ প্রোর পেজে ঢুকলেই কিন্তু আপনারা ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে ঢুকলে আপনি এটার অপশনগুলো দেখতে পারবেন, অবশ্যই আমাদের সাথে দেখবেন।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে আজকে আমরা এক্সআর দেখবো না?
যে এক্সআর হচ্ছে আমাদের কাছে সিক্সটি ফোর জিবি, একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
আর সেটা হচ্ছে আপনার কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে কিন্তু। আর সিক্সটি ফোর জিবি হচ্ছে আজকে আমরা প্রাইস দিব মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি দিয়ে দেবো, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর থাকবে।
পঁচিশ হাজার,
আর একশো আঠাশ জিবি প্রাইস দিব আজকে আমরা মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার,
এগুলো কালার অ্যাভেলেবেল আছে, প্লাস কোয়ান্টিটিও আছে, আপনি দেখে নিতে পারবেন।
পঁচিশ আর হচ্ছে আঠাশ।
জি, ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি, ঠিক আছে, কালার অ্যাভেলেবেল রয়েছে।
তারপর কালার আছে। তারপর এক্সএস, এক্স এক্স কি নাই এখন ভাই?
তারপর আছে আইফোন এক্সএস, ভাই এক্সএস বেচতে বেচতে এখন অবস্থা খারাপ ভাই। এক্স ভাই আমার নতুন মাল ঢুকতেছে আবার, এই যে আপনার হয়তো বা কালকে পেয়ে যাবেন।
হুম
এক্সএস হচ্ছে আমাদের কাছে বর্তমানে সিক্সটি ফোর জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনার কোয়ান্টিটি দুই চার পাঁচটা দেখে নিতে পারবেন। আর সিক্সটি ফোর জিবি হচ্ছে আজকে আমরা প্রাইস দিব মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা আইফোন এক্সএস দিয়ে দেবো, সাথে চার্জার থাকবে আর হচ্ছে গ্লাস প্রোটেক্টর থাকবে।
ছাব্বিশ হাজার টাকা,
আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব আজকে আমরা মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে আপনার এক্সএস। এর আগে আপনারা জানেন যে যে পরিমাণ কোয়ান্টিটি ছিল বাট এখন কিন্তু নাই, যদিও আবার কিন্তু প্রোডাক্ট নতুন ঢুকতেছে, এখনো যদিও আছে কিছু, কিন্তু নতুন প্রোডাক্ট আবার ঢুকতেছে রিসেন্টলি, দু একদিনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন আপনারা। তারপর দেখাবো iPhone XS Max.
XS Max
XS Max আমাদের কাছে সিক্সটি ফোর জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। বর্তমানে না, সরি, আপনার সিক্সটি ফোর জিবি আমাদের কাছে নেই, দুইশো ছাপ্পান্ন জিবি আছে। দুইশো ছাপ্পান্ন জিবি চেষ্টা করে ভালো একটা প্রাইস দেওয়ার জন্য, যেহেতু সিক্সটি ফোর জিবি নাই। দুইশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস দিব মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার
পাঁচশো টাকা, সাথে কিন্তু charger, glass protector, special back কভারও free আছে, ঠিক আছে? যা যা প্রয়োজন সবকিছু কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন। আর প্রোডাক্ট কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, দুই চার পাঁচটা দেখবেন, দেখার পরে কিন্তু বেছে নিতে পারবেন।
এসে দেখে শুনে একদম শপে আসেন, ফিজিক্যালি আপনার দেখে শুনে যাচাই বাছাই করে আর একটু দামাদামি করবেন, তাহলে হয়ে যাবে।
ভাই এখন যদি ভালো জিনিস নিতে যান তাহলে আপনার এই যে দামাদামির ভিতরে মনে করেন যে খারাপ জিনিস নিতে জি, তারপরে এই যে আইফোন ইলেভেন আছে, ইলেভেন আছে ভাই, এই কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে, সিক্সটি ফোর জিবি, একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট আছে।
ওইটা বলবে সবাই। তারপর
এই যে আপনার হোয়াইট কালার আছে, গ্রিন, রেড, প্রায় সবগুলো কালারই আছে কিন্তু। তো ইলেভেন হচ্ছে আমাদের কাছে যেগুলো রয়েছে সবগুলো ninety plus hundred percent authentic আছে। আর আপনারা জানেন ইলেভেনের পর থেকে কিন্তু আমরা একটা স্পেশাল ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, যেটা কিনা নরমালি কেউ দেয় না। আইফোন ইলেভেন থেকে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত কিন্তু আমরা ব্যাটারি বিশ দিনে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। যদি দেখেন ব্যাটারি বুস্ট করা অস্বাভাবিকভাবে কমে গেছে, সেক্ষেত্রে হচ্ছে আমরা পুরোপুরি চেঞ্জ করে দিই ফোনটা। তো ইলেভেন সিক্সটি ফোর জিবি আমাদের কাছে পেয়ে যাবেন আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ
তেত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন পেয়ে যাবেন। তারপর নাইনটি প্লাস ব্যাটারি হেলথ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার
পাঁচশো টাকায় কালার অ্যাভেলেবেল রয়েছে, যে আপনার দেখে নিতে পারবেন।
বত্রিশ পাঁচ আর হচ্ছে ছত্রিশ।
এই এই প্রোডাক্ট যদি আপনি আবার ডিসপ্লে চেঞ্জ করে নেন ভাই, তাহলে আপনি তিরিশ আঠাশ হাজার পঁচিশ হাজার টাকা পাইবেন, ঠিক আছে? অবশ্যই কোয়ালিটি কোয়ালিটি দেখে নেবেন।
ওই ফোন বিশ হাজার
তারপর আছে আইফোন ইলেভেন প্রো, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আজকে রয়েছে আমাদের কাছে।
ইলেভেন প্রো হিউজ কালেকশন,
জি প্রচুর কালেকশন রয়েছে। এই যে সিলভার, ইনশাআল্লাহ ভাই একবারে মানে পুরো ছিঁড়া ফাড়া প্রাইস দিয়ে দেবো আজকে, অফার প্রাইস দিব ভাই।
ছিঁড়া ফাড়া প্রাইস।
Market eleven pro sixty four G B কত চলে? চল্লিশ একচল্লিশ হাজার টাকা। আজকে অফার প্রাইসে দিব মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার
পাঁচশো টাকা আইফোন ইলেভেন প্রো পেয়ে যাবেন, মানে ইলেভেন এর দামে ইলেভেন প্রো পেয়ে যাইতেছেন এখন, ঠিক আছে? আবার কালার অ্যাভেলেবেল রয়েছে, দুই চার পাঁচটা দশটা দেখে নিতে পারবেন।
দুইশো ছাপ্পান্ন
দুইশো ছাপ্পান্ন জিবি দিব আজকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার
তেতাল্লিশ হাজার টাকায় কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, দুই চার পাঁচটা দশটা দেখার পরে কিন্তু এগুলো সবগুলো কিন্তু ইলেভেন প্রো দেখে নিতে পারবেন। জি ইলেভেন প্রো ম্যাক্সও আছে, সিক্সটি ফোর জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সবগুলো ভেরিয়েন্টই পেয়ে যাবেন আমাদের কাছে। তো আপনার sixty four G B eleven pro max ninety plus super fresh condition, আজকে প্রাইস দিব আমরা মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
সাতচল্লিশ হাজার
পাঁচশো টাকায় বা ইলেভেন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র বাউন্ন হাজার টাকায়।
বাউন্ন হাজার
একদম ফ্রেশ কন্ডিশন, আপনার সাথে কিন্তু আবার কেবেলও থাকবে, প্লাস হচ্ছে আপনার গ্লাস পটেরও কিন্তু থাকবে। তারপরে দেখাবো আইফোন টুয়েলভ।
টুয়েলভ
আইফোন টুয়েলভ আমাদের কাছে কিন্তু বর্তমানে একশো আঠাশ জিবি রয়েছে, কোয়ান্টিটি রয়েছে অনেকগুলো। এই যে তিনটা কালারের কিন্তু রয়েছে আপনার white colour, green colour, black colour. আর টুয়েলভ একশো আঠাশ জিবি আমাদের কাছে রয়েছে আজকে, এটা প্রাইস দিব আমরা মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার
পাঁচশো টাকায় আপনি আইফোন টুয়েলভ পেয়ে যাবেন একশো আঠাশ জিবি, একদম ninety plus battery health, super fresh condition. দুই চার পাঁচটা দশটা দেখে কিন্তু বেছে নিতে পারবেন। এই অপশনটা কিন্তু শুধুমাত্র এক্সচেঞ্জ প্রোতেই সম্ভব, যে কোয়ান্টিটি বেশি দেখে নেওয়া যায়। আর সাথে তো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই পাচ্ছেন, এক্সচেঞ্জের সুবিধাও পাচ্ছেন কিন্তু আমাদের কাছে। আর এগুলো হচ্ছে কিন্তু একদম মানে জেনুইন প্রোডাক্ট যা আছে একদম ফুল অথেন্টিক, চেক করে নিতে পারবেন।
ওকে, Twelve pro
তারপরে হচ্ছে iPhone twelve pro. ভাই টুয়েলভ প্রো যে পরিমাণ মার্কেট কাঁপাইছে, আমার মনে হয় না যে এই টুয়েলভ প্রো বেচছি আপনার ঈদের রোজার আগেও আপনার পঁয়ষট্টি হাজার টাকা, আর এখন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আইফোন টুয়েলভ প্রো অফার প্রাইসে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকায় টুয়েলভ প্রো।
পঞ্চাশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো ভাই। তারপরে সব colour, ninety plus battery health, সব একদম ফুল অথেন্টিক আছে, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে।
ব্যাটারি হেলথ থাকবে নাইনটি প্লাস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
হুম, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। আবার এগুলো কিন্তু কালার আছে একদম, যেগুলো একদম ফ্রেশ কন্ডিশন। আবার যদি আপনি battery health eighty three four এরকম নেন বা হচ্ছে একটু আনফ্রেশ নেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে কমে পেয়ে যাবেন আপনারা।
হুম, আপনারা সবে এসে কন্ডিশন দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
যে কন্ডিশন দেখবেন। আর আমাদের কাছে যে পরিমাণ কোয়ান্টিটি ছিল এখনও যে পরিমাণ আছে আমার মনে হয় না একসাথে পাবেন।
আচ্ছা, তারপর থার্টিনে কিন্তু হিউজ কালেকশন দেখা যাচ্ছে আজকে।
তারপরে হচ্ছে আইফোন থার্টিন, এই যে থার্টিনের কালারগুলো আমি আপনাকে দেখাই, যে ব্ল্যাক ভাই একদম কইলাম না ভাই কাঁপানো প্রাইস দিব আজকে।
থার্টিনে ভালো প্রাইস আজকে না দিলে খবর আছে, ঠিক আছে? কালার কিন্তু সবগুলোই আছে।
এই যে সবগুলো কালার আছে, এই দেখেন, এই যে black, blue, red, white, pink, এটা হচ্ছে বেবি পিঙ্ক, ঠিক আছে, বেবি পিঙ্ক বলা হয়।
হুম, এই যে এটা ধরেন, এটা ধরেন, এইটা সবগুলো আছে। আচ্ছা, বেবি পিঙ্ক।
এই যে দেখেন তো কয়টা, চারটা পাঁচটা কালার আছে আমাদের কাছে থার্টিন বর্তমানে।
আচ্ছা, তো কত বলেন? হুম, হ্যাঁ, ধামাকা প্রাইস কত সেটা বলেন।
একশো আঠাশ জিবি আছে, একশো আঠাশ জিবি কতদিন ভাই মার্কেটে কত, ছাপ্পান্ন হাজার টাকা চলে একশো আঠাশ জিবি।
আচ্ছা,
আজকে আপনার অফার প্রাইস দিব মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় থার্টিন।
পাঁচশো টাকা আইফোন থার্টিন পেয়ে যাবেন, ninety plus super fresh condition battery health, ঠিক আছে একদম।
আচ্ছা, আর একটু কমানো যায় না?
বা এই যে এতগুলো কালার দেখে নিতে পারবেন।
আর একটু,
আবার যদি ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেন বা ইন্ডিয়ান ভেরিয়েন্টের প্রাইস কম, ওই দিক দিয়ে হচ্ছে প্রাইস কম কিন্তু, ঠিক আছে।
কত? আটচল্লিশ পঞ্চাশ এরকম।
আটচল্লিশ পঞ্চাশ ইন্ডিয়ান ভেরিয়েন্ট পেয়ে যাবেন, কিন্তু মানুষ জানে যে ইন্ডিয়ান ছাড়া যে কোনো ভেরিয়েন্ট নেবেন একদম সব ওকে আছে।
তিপ্পান্ন করা যায় না?
তিপ্পান্ন ভাই এই প্রোডাক্ট আপনি দুই চার পাঁচটা দশটা দেখার পরও যদি করেন তিপ্পান্ন হাজার আপনি দেখবেন ভাই, দেখলে মন ভইরা যাইব ভাই।
আচ্ছা যান, চুয়ান্ন, চুয়ান্ন যান, চুয়ান্ন, চুয়ান্ন যান, চুয়ান্ন,
আপনি আইসা দেখবেন, দেখার পরে আর কোনো প্রাইস বলবেনই।
চুয়ান্ন পাঁচ, চুয়ান্ন পাঁচ, ঠিক আছে।
চুয়ান্ন হাজার পাঁচশো একদম, সাথে আবার কেবল আছে, গ্লাস প্রোটেক্টর আছে, এগুলো একদম ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ, আবার আসেন একটু কমাবে।
তো এই যে তারপরে এই যে আপনার বক্স কিছু মাল আছে আজকে, বক্স কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে।
তারপর তারপর আচ্ছা, বক্স আছে।
এই যে আপনার ফোরটিন প্রো ম্যাক্স দেখাই প্রথমে, ফোরটিন প্রো ম্যাক্স আছে দুইটা, এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি আর এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হচ্ছে ইউএসএ।
হ্যাঁ, ফোরটিন প্রো ম্যাক্স এল এল ইউএস এর প্রোডাক্ট
এটা প্রাইস দিব আজকে ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র আটানব্বই হাজার টাকা।
কত?
ভাই এক লাখ টাকা নিচে ফোরটিন প্রো ম্যাক্স পাইতেছেন, আর কি চান কোন ভাই?
আটানব্বই হাজার টাকা। এইটটি নাইন তো, এইটটি নাইন তো ব্যাটারি।
এক লাখ টাকা নিচে পাইতেছেন, যে জায়গায় প্রোর দাম এক লাখ টাকা ভাই, প্রোর দামই তো এক লাখ টাকা ভাই, আমার বক্স প্রোডাক্ট পাইতেছেন আপনি।
হ্যাঁ, তার মধ্যে আবার ইউএসএ ভেরিয়েন্ট ভাই, কি বলে? এইটটি এইটটি নাইন ব্যাটারি হেলথ, তার মধ্যে আবার ইউএসএ এর প্রোডাক্ট একশো আঠাশ জিবি ভাই, একশো আঠাশ জিবি, নব্বই নব্বই নব্বই।
এখন যদি ব্যাটারি বুস্ট করে দিতাম ভাই কোন, আমাকে তো ব্যাটারি গ্যারান্টি আছে। নব্বই হাজার টাকা দিলে দোকান চালান লাগবে না ভাই।
কত বলেন, বলেন সেম কন্ডিশন হলে কত দিবেন বলেন, কত দিবেন?
বিক্রি করতে আসলে বিক্রি করতে আসলে কত দিব আপনার?
হ্যাঁ হ্যাঁ,
যদি আমরা যে প্রাইস দিই তার থেকে পাঁচশো হাজার টাকা কম পাইবো, এটা পাঁচশো হাজার টাকা কম পাইবো, তিন হাজার টাকা কম যে যান, ঠিক আছে যান, দিয়ে দেবো, যান যান, যেই কন্ডিশন আনবে সমস্যা নাই, সেম কন্ডিশন আনলে
পাঁচ ছয় ভাই, তিন হাজার টাকা না হলে কম পাবে, তিন হাজার সেম কন্ডিশন আনে, সেম কন্ডিশন, ঠিক আছে। তাহলে সাতানব্বইতে সেল, ইয়া আটা ছিয়ানব্বইতে সেল করতে পারবে। আপনি দিয়েছেন কত?
ছিয়ানব্বই হাজার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই সমস্যা, আমি দিচ্ছি আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা, এই পঁচানব্বই ছিয়ানব্বই পাইবো
না না, আটানব্বই, আটানব্বই তাহলে হচ্ছে, হ্যাঁ ওই যে ওইরকম আর কি কন্ডিশন অনুযায়ী।
জি, অন্যরকম কন্ডিশন পেয়ে যাবে।
তাহলে আপনি একটু কমায় দেন, একটু কমায় দেন, অনেক কমবে তো ভাই।
কত কমাই মুখান, কত কমাই মুখান? আরে না ভাই কি কন ভাই, ফোরটিন প্রো ম্যাক্স।
ইউএস এর প্রোডাক্ট, ইউএস এর প্রোডাক্ট ভাই, একশো আঠাশ জিবি, ছিয়ানব্বই।
আচ্ছা যান, এটা দিতে যান ছিয়ানব্বই হাজার টাকা, যান একদম ছিয়ানব্বই হাজার বেস্ট প্রাইস যান আপনার জন্য, আপনার জন্য দিয়ে দিলাম।
আচ্ছা,
আর এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম।
তারপর যেন বেশি বেশি মনে হতেছে। তারপর
না ভাই, আপনি যাচাই করে দেখবেন, আপনি যে কমেন্ট করবেন ভাই যে দাম বেশি হয়েছে কিনা।
আচ্ছা, তারপর আচ্ছা বিএসটা কমেন্ট করবে যান।
এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে, টু ফিফটি সিক্স জিবি, এটা প্রাইস দিব অনলি সাত হাজার টাকা।
এটা কি Singapore variant ninety one Hong Kong physical dual SIM, কত?
জি, Hong Kong Hong Kong physical dual SIM মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা,
এক আইফোন এক লাখ সাত হাজার টাকা, সরি মিস্টেক হয়ে এক লাখ সাত হাজার টাকা মিয়া।
এক লক্ষ সাত হাজার টাকা। আচ্ছা কত জিবি?
এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B physical dual SIM, ninety one physical dual SIM ভাই, ডুয়েল সিম, এটা Dual সিম।
দুই ছাপ্পান্ন ninety one, ninety one battery health, dual SIM.
সি
আচ্ছা ফিজিক্যাল ডুয়েল সিম, আমারটা বক্স চার্জার সব সহ আছে, কত দিবেন বলেন?
আপনি তো প্রো ভাই, প্রো এটা।
হ্যাঁ আচ্ছা পুরো কত দিবেন বলেন?
আচ্ছা ব্যাটারি কত আছে এটা?
হ্যাঁ নাইনটি ওয়ান কত দিবেন?
নাইনটি ওয়ান আছে। কত জিবি এটা?
হ্যাঁ এটা দুইশো ছাপ্পান্ন।
দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম না?
হ্যাঁ হ্যাঁ ডুয়েল সিম
কত দিব জান আপনার, কত দিয়ে দিব?
কত? এক লাখ, এক লাখ দশ।
না এক লাখ না ভাই, দেন চুরানব্বই দিয়ে দেবো না, দেন চুরানব্বই দিয়ে দেবো না।
কত? হ্যাঁ হ্যাঁ বেচুম না, দেন ভাই, দেন, আরে ভাই দেন, কাভার দেন, না না কাভার দেন, কাভার দেন, বিক্রি করুন না।
কে ভাই দাম কম কইছি? আপনি এটা প্রো ভাই। আচ্ছা দুই হাজার বাড়াই দিব না, যান ছিয়ানব্বই হাজার যান।
এরকম প্রাইস দিলে ঠিক আছে ভিউয়ার্সরা আসবে না কিন্তু সেল করতে।
আচ্ছা ছিয়ানব্বই হাজার টাকা যান, ছিয়ানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই যান, নাইনটি ওয়ান ভাই।
কত? ছিয়ানব্বই। আরেকটু বাড়ান, আরেকটু, আরেকটু বাড়ান, আরেকটু বাড়ান, আরেকটু বাড়ান, আরেকটু বাড়ান, সেল করে দিব জান।
আপনি আপনি প্রো এটা, আপনি কোন এই যে ফোরটিন প্রো ম্যাক্সের দাম দিলেন আপনার কাছে ছিয়ানব্বই হাজার টাকা। আচ্ছা আপনি বক্স নিয়ে এসেন যান, কন্ডিশন দেখে বাড়াই দিব আর একটু যান।
আচ্ছা আপনার এইরকম ঠিক আছে, ভালো প্রাইস পেলে সেল করবেন।
জি কন্ডিশন ভালো নিয়ে আসলে অবশ্যই ভালো প্রাইস পাবেন।
আচ্ছা তাহলে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, মানে আপনার হাতের পুরনো ফোনটা দিয়ে আপনারা এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে পারবেন, চাইলে ইউজও নিতে পারবেন, আবার চাইলে ক্যাশও নিতে পারবেন।
জি জি অবশ্যই অবশ্যই অনেক ভালো প্রাইস পাবেন। আবার চাইলে ক্যাশও নিতে পারবে আপনি। জি সব সব অবশ্যই রয়েছে।
আচ্ছা তারপর
তারপর আছে iPhone fourteen plus, fourteen plus বা এই যে গুড লাক কালার, ঠিক আছে, চমলক্ষ কালার বলা হয় এটাকে, ইয়েলো কালার।
fourteen plus
এটা কিন্তু এখনো এগারো মাসের মতো ওয়ারেন্টি আছে, স্পেশাল ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে, ইউকে ভেরিয়েন্ট, কত?
এটা এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
Physical physical SIM plus e SIM দুইটা ইউজ করতে পারবেন।
এটা ভিউয়ার্সদের ছেড়ে দিলাম, ঠিক আছে।
জি এই যে তারপরে আইফোন টুয়েলভ আছে, একদম বক্স সহ সিক্সটি ফোর জিবি ইউএসএ প্রোডাক্ট, ঠিক আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
তারপর হুম বক্স
এটা হচ্ছে আজকে আমরা অফার প্রাইজে দিব ভাই, এটা আজকে অফার প্রাইজে দিব মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত? আটত্রিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ বক্স সহ।
পাঁচশো টাকা আইফোন টুয়েলভ পেয়ে যাবেন আবার বক্স সহ ভাই।
আরে দাঁড়ান ভাই, ব্যাটারি হেলথ দেখে নেই। কত?
ভাই জেনুইন জিনিস নিতে গেলে ব্যাটারির দিকে তাকান যাবো না ভাই।
এইটটি টু, এইটাই এইটটি টু, এইটটি টু একবার জেনুইন আছে, ঠিক আছে।
এই যে জেনুইন জিনিস আপনি যদি এটা বলেন আমি বুস্ট করে আপনাকে নাইনটি টু বানাই দিতে পারব ভাই, কিন্তু আমরা এই কাজ করি না, আমরা ব্যাটারি গ্যারান্টি দিয়ে সেল করি।
এইটটি টু আপনার চেষ্টা করুন অথেন্টিক ব্যাটারিটা নেওয়ার, ঠিক আছে।
সমস্যা নাই, আপনি আসবেন, আইসা চেক করবেন, একদম ফুল অথেন্টিক আছে, সব চেক করে নিতে পারবেন। তারপর আছে iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ জিবি ফুল বক্স সহ, এটা ব্যাটারি আছে এইটটি সেভেন পার্সেন্ট, যা আছে ফুল অথেন্টিক, এখানে যা দেখতে পারবেন।
আচ্ছা তারপর thirteen একশো আঠাশ জিবি
আর একশো আঠাশ জিবি এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকায় বক্স সহ ভাই, কিছু টাকা এক হাজার টাকা বাড়াইলে কিন্তু বক্স সহ পেয়ে যাইতেছেন আপনি।
Eighty seven battery health, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা কেমন হয়?
Eighty seven battery health, ইয়া ছাপ্পান্ন হাজার, ইয়া পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ভাই। গত ভিডিওতে দিয়েছিলাম কত, সাতান্ন হাজার টাকা, এই ভিডিওতে আরো কমাই দিছি।
পঞ্চান্ন হাজার পাঁচশো এইটটি সেভেন তো ব্যাটারি হেলথ দামে গেছে তো। আবার এই যে ক্যামেরা এখানে স্ক্র্যাচ আছে, এইবার কত বলেন?
এই যে এই যে এখানে হালকা ভাই, ব্ল্যাক কালার না ভাই, এদিক দিয়ে দাম কমাই দিছি তো, দাম কমাই দিই, সমস্যা না।
হ্যাঁ ওই হালকার জন্য কেউ নিবে না, বলেন কত? কমায় দেন, দাম কমায় দেন।
আইসেন ভাই, যদি যদি আপনি মার্কেট যাচাই করে দেখবেন, যদি মনে হয় আমার প্রাইস বেশি আমার তো নিতে হইব না, আপনি দুই একটা দোকান দেখবেন না, এটা ক্যামেরা গ্লাস লাগালে বোঝা যাবে না।
তবে এটা কাভার লাগালে বোঝা যাবে না, তবে কাভার লাগালে বোঝা যাবে না।
এটা হচ্ছে আপনার ক্যামেরার লেন্সে তো এলিভেন বক্স sixty four GB, ঠিক আছে।
আরো কমবে, আরো কমবে। ইলেভেন বক্স, হুম
এটা হচ্ছে রেড কালার স্পেশাল এডিশন, এটা হচ্ছে আপনার কত জিবি? সিক্সটি ফোর না একশো আঠাইশ? ওই একশো আঠাইশ জিবি, সরি। এটা হচ্ছে আজকে বক্স প্রাইস দিব মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন বক্স সহ।
পাঁচশো টাকায় বক্স পেয়ে যাবেন, বক্স পেয়ে যাবেন।
আচ্ছা, ব্যাটারি কেমন?
এক পিস আছে, নাইনটি প্লাসই আছে, আপনার নাইনটির মতো আছে, দেখে নিতে পারবেন। এই যে ফোরটিন প্রো আছে দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হান্ড্রেড।
ফোরটিন প্রো, আমরা থার্টিন প্রো দেখবো
থার্টিন প্রো দেখবেন, এই যে দুইশো একশো আঠাশ জিবি, এক ব্যাটারি আছে নাইনটি প্লাস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ইউএস এর প্রোডাক্ট।
বক্স সহ। দাঁড়ান, ব্যাটারি কেমন আছে? ব্যাটারি কেমন বলেন?
ব্যাটারি হচ্ছে আপনার নাইনটি প্লাস আছে, একদম super Fresh condition.
ninety plus.
এটা হচ্ছে আপনার একদম ফুল বক্স।
কত দিবেন বলেন?
কত দিব আজকে অফার প্রাইস? আজকে যান মাত্র ছেষট্টি হাজার টাকা।
কত? ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা আইফোন থার্টিন প্রো বক্স ভাই, থার্টিন প্রো ভাই, শুধু থার্টিন না, thirteen pro box US এর প্রোডাক্ট ছেষট্টি হাজার টাকা।
বলেন কি, আইফোন থার্টিন ছেষট্টি হাজার টাকা, thirteen pro ছেষট্টি হাজার টাকায়।
তারপরেও যদি কেউ বলতে পারে যে ভাই প্রাইস বেশি, প্রাইস বেশি, তাহলে ভাই আমার মনে হয় না আপনি অরিজিনাল ফোন কিনতে পারবেন, রিফারবিশ ফোন নিতে হইব।
ওরে বক্স। আমার কথা হচ্ছে প্রাইস বেশি থাকার কমা থাক ভাই, আপনাদের নিজ মতো যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে?
প্রোডাক্টের কোয়ালিটি দেখে নেবেন, অবশ্যই অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি দেখে নেবেন।
শুধু ব্যাটারি হেলথ বেশি খুঁজবেন না, একটু কমও খুঁজবেন সবাই, ঠিক আছে? একটু অথেন্টিক খোঁজার চেষ্টা করবেন। আমার কথা হচ্ছে এটা। তাই Eleven pro max
ঠিক আছে ভাই, এটাই। eleven pro max আছে sixty four G B full box, sixty four G B দিব বক্স আজকে কত দিব?
কত বলেন?
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা eleven pro box সহ।
পাঁচশো টাকায় box বক্স ইলেভেন প্রো ম্যাক্স, খালি ইলেভেন প্রো কোন কেমিয়া, eleven pro max পাইবেন, pro max box.
বলেন কি, eleven pro max, eleven pro max box সহ। আচ্ছা, তারপর এক্সআর, এক্সআর, হ্যাঁ এটা কত?
তারপরে আছে আপনার আইফোন এক্স আর, এক্স আর এই যে বক্স আছে ভাই, এই যে কি কোন ভাই, উল্টা পাল্টা কথা কোন, একশো আঠাশ জিবি সিঙ্গাপুরের মাল মিয়া।
বিশ হাজার। এটা কত? বিশ হাজার টাকা বক্স সহ। না সব কমা দিতেছে, তো আমাকে এইটা মনে হয় কমা দিবেন।
আচ্ছা আঠাইশ হাজার পাঁচশো টাকা যান, বক্স আজকে আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো টাকা বক্স সহ, এই ফুল বক্স আছে, একদম ফুল অথেন্টিক আছে, যা আছে চেক করে ভাই, অবশ্যই চেক করে নেবেন, কারণ আপনার চেক করার অবশ্যই আপনার এখানে আরেকটা মজার জিনিস আছে ভাই, এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা, চারটা আছে ফোরটিন প্রো, সবগুলোই ফোরটিন প্রো।
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো বক্স। আচ্ছা, চেক করে নেবেন, প্রতিটা ফোন আপনার চেক করে নেবেন। ওকে, তারপর হুম ফোরটিন প্রো। আচ্ছা, তাহলে এটা সরান।
এই যে দেখেন এই জায়গায় ব্যাটারি হান্ড্রেড থেকে শুরু করে নাইনটি থ্রি পর্যন্ত আছে।
চারটা ফোরটিন প্রো জেডপিএ সিঙ্গাপুর, একটা আছে ইউএসএ।
জি জি, তিনটা হচ্ছে সিঙ্গাপুর, একটা আছে ইউএস এর। এই যে ইউএস এর ব্যাটারি হচ্ছে হান্ড্রেড।
ইউএসএ এটা কত দিবেন? আশি হাজার টাকা।
হ্যাঁ ধর মিয়া, এটা ব্যাটারি হান্ড্রেড, এখনো ওয়ারেন্টি আছে এগারো মাসের মতো, মাত্র মাত্র সাতান্ন বার চার্জ দেওয়া হয়েছে এটা ভাই, হান্ড্রেড ভাই, কি কয় আপনি বিশ্বাস যেতেছেন না?
আশি হাজার টাকা। দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন কত বলেন? মানে কত দিবেন বলেন?
এটা আজকে অফার প্রাইসে দেবো জান
কত দিবেন বলেন? এটা ডিমান্ড নাই তো, পার্পেলটা ডিমান্ড আছে। কত দিবেন বলেন?
ভাই, কি কন সোনালী কালার, আরে ভাই কি কন, মার্কেটে চলে এক লাখ বারো হাজার টাকা, আমি আজকে অফার প্রাইসে দেবো মাত্র এক লাখ চার হাজার টাকা, এক লাখ চার হাজার টাকা দিয়ে দেবো আজকে অফার প্রাইসে, আরো এক হাজার টাকা কমাই দেবো জান, আপনার ভিউয়ার্সরা নিলে আর এক হাজার কম, এক হাজার তিন হাজার টাকা।
আশি থেকে একটু বাড়বে। আচ্ছা, এক লক্ষ চার হাজার টাকা। হুম, ইউজ তো, ইউজ তো, তাও তো use।
Hundred percent battery health ভাই, এখনো দশ থেকে এগারো মাস ওয়ারেন্টি আছে, দেখে নিবেন। এই যে সিঙ্গাপুর আছে একশো আঠাশ জিবি, তিনটা একশো আঠাশ জিবি আছে ভাই।
হুম, তারপর
এখন যদি তিনটা রেট বলতে যাই, আচ্ছা যে আগে আসবে আমি আপনাকে একটা অফার দিয়ে দেই, ভালো একটা offer.
একশো আঠাশ জিবি তিনটাই এইটটি সেভেন ব্যাটারি health, একবার জেনুইন থাকবে, দেখছেন?
এই যে দেখেন যা আছে, এটা এইটটি সেভেন আছে, এটা নাইনটি থ্রি আছে, নাইনটি ফোর আছে, ঠিক আছে?
আপনারা অথেন্টিক ব্যাটারি খোঁজার চেষ্টা করবেন।
এভারেজ সবগুলো অরিজিনাল আছে ভাই, ফোরটিন সিরিজ না এগুলো। আপনি এখানে এভারেজে যে যেটাই নেবেন আপনি, প্রাইস হচ্ছে পঁচানব্বই থেকে আটানব্বই ভিতরে আছে, ঠিক আছে?
পঁচানব্বই থেকে আটানব্বইয়ের ভিতরে ওই ব্যাটারি ব্যাটারি হেলথ অনুযায়ী আর কি।
আটানব্বই ভিতরে, এর ভিতরে আছে তিনটা প্রোডাক্ট। হ্যাঁ ব্যাটারি হেলথ অনুযায়ী আপনি আইসেন, সমস্যা নেই।
এই যে নাইনটি থ্রি, এটা হচ্ছে এটা কত?
এটা নাইনটি ফোর আছে, এটা নাইনটি ফোর, এটা থ্রি আর এটা এইটটি সেভেন।
এটা নাইনটি ফোর, এটা নাইনটি থ্রি, এটা এইটটি সেভেন।
জি কোয়ান্টিটি আছে।
তাহলে এইটটি সেভেনটা আশির নিচে নামবে।
আসিন না ভাই, এত কম হইব না, আপনি কোয়ালি কোয়ান্টিটি কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, মানে পঁচানব্বই থেকে আটানব্বই এর ভিতরে।
হুম, পঁচানব্বই একানব্বই বললেন না, আটানব্বই, তাহলে এটা বিরানব্বই নামবে আর কি।
জি আচ্ছা যাই হোক, আপনি আইসেন, আপনি যাচাই করলে তো বুঝতে পারবেন, ঠিক আছে?
আর এগুলা ওই দামাদামি করে এসে নেবেন। বিরানব্বই, একশো আঠাশ জিবি বিরানব্বই না?
হ্যাঁ, সিঙ্গাপুরের product, physical SIM plus e SIM ভাই।
ঠিক আছে? তো তাই কি আছে বলেন, কত দিবেন বলেন?
এই যে আপনারটা করলে ছিয়ানব্বই হাজার টাকা, এখন এটার দাম কেন বিরানব্বই হাজার টাকা কয় কোন সিঙ্গাপুরের মাল।
কত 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 বলেন?
আচ্ছা তিনটা আছে তো ভাই, এভারেজ প্রাইস দিলাম।
আমারটা ফিজিক্যাল ডুয়েল সিম দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ আপনার মানে ধরে রাখেন বিরানব্বই হাজার থেকে পঁচানব্বই ছিয়ানব্বই এর ভিতরে পাইবেন।
হ্যাঁ কত? আমারটা দুইশো ছাপ্পান্ন জিবি, বিরানব্বই থেকে পঁচানব্বই ছিয়ানব্বই এভারেজ প্রাইস আর কি।
পঁচানব্বই ছিয়ানব্বই, মানে আপনি যেটা ভাল লাগে আপনি নিতে পারবেন।
যে কোনো একটাতে ধামাকা দিতে হবে।
প্রাইসটা জি অবশ্যই দাও, আমাকে কোনটা দিব?
এটাই না, এটাই না, এটা এটা কত বলেন?
আচ্ছা এটাই দিয়ে দিলাম যান। এটা কত দিব আজকে? মাত্র বিরানব্বই হাজার টাকা যান, বিরানব্বই হাজার টাকা যান।
কত? নব্বই? হ্যাঁ বিরানব্বই হাজার। বিরানব্বই তো আমিই বললাম,
ফোরটিন প্রো সিঙ্গাপুর ভেরিয়েন্ট মাত্র বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই তো আমিই বললাম।
এই যে ভাই, এই জিনিস তো ভালো।
আপনি দিবেন কত বলেন? আপনি দিবেন কত?
এই যে জিনিস আনফ্রেশ মাল দিতাম আমি প্রাইস দিতাম আশি হাজার টাকা, তাহলে পাবলিক ওই আশি হাজার টাকার ফোন থেকে ফোন দিত।
আপনি দিবেন কত বলেন? আচ্ছা বিরানব্বই তো আমি বললাম, আপনি দিবেন কত?
আর পাঁচশো টাকা কম যান, আর পাঁচশো টাকা কম।
আপনি কমাবেন না, পাঁচশো সিএনজি ভাড়া হবে না, আরো কমান ভাই।
আচ্ছা একানব্বই হাজার টাকা যান, একান্ন একানব্বই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা সমান সমান নব্বই যান, সমান সমান নব্বই, ঠিক আছে?
আর আরেকটা জিনিস বইলা দে, হ্যাঁ আরেকটা আরেকটা আরেক জিনিস আরেকটা জিনিস বইলা দে, আর সমস্যা নেই, আরেকটা জিনিস বইলা দে।
নব্বই কিন্তু। আচ্ছা নব্বই হাজার টাকায় ফোরটিন প্রো।
এই যে বক্স যে প্রোডাক্টগুলো না ভাই, এই প্রোডাক্টগুলো কিন্তু দেখা যায় আগে সেল হয়ে যায়। হ্যাঁ তো দেখা যায় আপনি দেখে আসছেন এইটা, এটা নাও থাকতে পারে যে নতুন প্রোডাক্ট ঢুকছে আরেকটা।
অবশ্যই।
তো অবশ্যই মার্কেটের যে প্রাইস, আমরা প্রাইস বেশি রাখবো না, ঠিক আছে?
হুম
আপনি যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
আচ্ছা তারপরে কয়েকটা অ্যান্ড্রয়েড ফোন আছে, এটা কি পিক্সেল সেভেন আঠাশশো আট জিবি, কত?
যে অ্যান্ড্রয়েড ফোন আছে আপনার এই যে পিক্সেল সেভেন, এটা হচ্ছে আপনার এই যে আট একশো আঠাশ G B super fresh condition, full box.
ছত্রিশ পঁয়ত্রিশ এরকম হবে না?
এই যে বক্স মাল ভাই, যদি এই কথা কন, আচ্ছা যান ছত্রিশ হাজার টাকা যান, ছত্রিশ হাজার টাকা যান, একদম এই যে ফুল বক্স, বক্স ছাড়াই কিন্তু ভাই পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা।
পিক্সেল সেভেন তো, সেভেন দাম কমে গেছে তো, ছত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন। আচ্ছা তারপর রিয়েলমি eleven pro Plus কত?
এটা হচ্ছে আপনার রেনো কি কয় Realme eleven pro plus. এই যে দেখেন একদম এটা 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 স্পেশালি কি জানেন, এই দেখেন এটা কি, এটা কি দেখছেন, একশো ওয়াট, একশো ওয়াট।
বক্স চার্জার সহ। হুম আচ্ছা কত বলেন, বলেন প্রাইস কত?
এটা প্রাইস দিব আজকে মাত্র তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা যান, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার টাকা, তো নতুনের দামের মতোই।
এর বেশি দিন ইউজ হয় না ভাই, super fresh condition, two ultra burgundy colour, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা তারপরে X twenty three two ultra, এটা কত?
এটা প্রাইস দিব অনলি আটষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম আটষট্টি হাজার পাঁচশো। আচ্ছা কমেন্ট করুন, বেশি লাগছে না কম দিছে?
আচ্ছা সমস্যা নাই, কমেন্ট করেন, বেশি হলে তো আর নিবেন না। এই যে দেখেন ভিভো একটা ফোন আছে, ফ্ল্যাগশিপ ফোন V twenty five pro, এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
ওরে ভাই সেই লাগে তো ফোনটা। কত?
এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লের ফোন।
ছাব্বিশ হাজার টাকা। আর এখানে ব্র্যান্ড নিউ আইফোনে কিন্তু আছে, ঠিক আছে?
জি জি আপনার যে কোনো ফোন নিতে চান নিতে পারবেন।
ওনারা কিন্তু ব্র্যান্ড নিউ আইফোন একটু নেন ভাই, ফোনগুলো একটু নেন।
এই যে দেখেন আপনার এই যে fifteen pro max আছে, জি জি ঢাকার বাইরে হচ্ছে যদি কেউ নিতে চায় নিতে পারবে আমাদের কাছ থেকে।
ওনারা কিন্তু brand new iPhone wholesale করে, আপনার চাইলে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। ফিফটিন প্রো ম্যাক্সের দাম কমছে কত আজকে বলেন তো?
ফিফটিন প্রো ম্যাক্স আজকের প্রাইস, আজকের প্রাইস আজকে কয় তারিখ?
হ্যাঁ
আজকে হচ্ছে আপনার আঠারো তারিখ, আপনার উনিশ তারিখের প্রাইস দিলাম, আজকে প্রাইস দিব মাত্র এক লাখ উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা iPhone fifteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি।
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা হয়ে গেছে fifteen pro max.
তো যারা নিতে চান অ্যান্ড্রয়েড ফোন, আমাদের কাছে কিন্তু একদম মানে বলা যায় লো বাজেটের জি সব ফোন আছে আমাদের কাছে, অফার প্রাইসে পেয়ে যাবেন।
Android iPhone সব আছে। ওকে তো এই ছিল আজকে ভাই। কুরিয়ার কথাটা একটু বলে দেন।
কুরিয়ারের কথাটা হচ্ছে আপনার চৌষট্টি জেলায় আমাদের কাছে কুরিয়ারে নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র দুই হাজার টাকা বুকিং মানি দিলে বাকি টাকা ফোন খুলে দেখার পরে আপনি দিতে পারবেন।
এক হাজার বিশ, এক হাজার বিশ।
আচ্ছা তিরিশ হাজার টাকা নিচে এক হাজার বিশ যান, মানে ফোন খোলার পরে আপনি টাকা দিতে পারবেন।
আচ্ছা তারপর আর এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ তো বলে দিলাম, শপে আসতে হবে।
যে এক্সচেঞ্জ তো করতেই পারবেন, সমস্যা নেই।
আর সার্ভিস ওয়ারেন্টি কেমন?
সার্ভিস ওয়ারেন্টিতে প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে তো এই ছিল আজকের ভিডিও। ওকে রাজু ভাই আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।